ভোলার সবচেয়ে বড় ব্যাপারটা কি, ভোলার যা যা আছে সেটার মান উন্নয়ন করা। ভোলা বরিশাল সেতু অত্যন্ত important, medical college, private university সেগুলি। এবং সবচেয়ে বড় ব্যাপারটা হলো ভোলার রাজনীতিটা খুব রাফ ছিল গত 17 বছর 20 বছর। এই শান্তিটা ফিরিয়ে আনা, যাতে সবাই ভালোভাবে ভোলাতে শান্তিপূর্ণ থাকতে পারে। চাঁদাবাজি, সিকিউরিটি এবং ইয়াবা বা আপনার মাদক যে ব্যাপারটা, সেটাও মাথায় রাখতে হবে। ভোলাতে অনেক কাজ, এবং এই কাজ করার জন্য আমরা সমাজের গ্রহণযোগ্য ব্যক্তিদের নিয়ে কমিটি করে তাদের সাথে কথা বলে সমাজকে ইনভলভ করতে হবে। ভোলাকে করতে হলে রাজনীতিবিদরা একা করতে পারবে না, লোক দেখানো করতে পারে যে বিল্ডিং বানাতে পারে, স্কুল কলেজ এটা, বাট কোয়ালিটি ডেভেলপমেন্ট করতে হলে সমাজের ভালো ভালো ছেলেদেরকে রাজনীতিতে উদ্বুদ্ধ করতে হবে এবং সমাজকে রাজনীতিতে। ভোলাতে গত 15-20 বছরে পলিটিক্স এত রাফ ছিল যে সমাজের ভালো ভালো গ্রহণযোগ্য মানুষরা যারাও সমাজে কন্ট্রিবিউট করতে পারতো, তারা রাজনীতি থেকে দূরে সরে গিয়েছে। তো আমাদের ওই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমাদের কোয়ালিটি ডেভেলপমেন্ট করার জন্য সমাজে গ্রহণযোগ্য ব্যক্তিদের তাদেরকে রাখতে হবে, যারা ভোলাতে থাকে, ভোলার প্রতি কন্ট্রিবিউশন আছে। এটা একটা লং টার্ম প্ল্যান। ইনশাল্লাহ ইলেকশনের পর আমরা আবার আপনাদের সাথে কথা বলবো, বলবো আমরা কিভাবে কাজ করবো ইনশাল্লাহ। ঠিক আছে।